সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতেই পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ রাখছে।
আচ্ছা, কি নাম বোন আপনার?
পিয়া।
পিয়া, কত সুন্দর নাম। তো পিয়া বোন, এই যে আপনি আমাদের ক্যামেরার সামনে এসেছেন, কি কারণে এসেছেন?
অনেক কষ্ট করে ভাইয়া।
আচ্ছা, কি কষ্ট আপনার?
কি কষ্ট হয়েছে, স্বামী মারা গেছে, ছোট একটা বাচ্চা আছে, বাচ্চাটাকে নিয়ে অনেক কষ্ট চলতেছে।
আচ্ছা আচ্ছা, তো মানে অনেক কষ্টের মাঝে বেঁচে আছেন না?
হ্যাঁ।
আচ্ছা, কোথায় থাকেন আপনি?
সাভার থাকি।
সাভার থাকেন। আচ্ছা, তো আপনার বিয়ে হয়েছিল?
হুম।
আপনার হাজবেন্ড মারা গেছে?
হ্যাঁ, মারা গেছে।
আচ্ছা, তো আপনি দেখতেও তো অনেক সুন্দর, কিন্তু বিয়ে হয়েছিল কয় মাস আগে?
বিয়ে হয়েছিল ভাইয়া পাঁচ বছর হয়ে গেছে।
মানে পাঁচ বছর আগে। আচ্ছা, তো ও বাচ্চাও আছে।
বাচ্চা আছে চার বছর।
তো আপনার বয়স কত?
এখন আমার বয়স আঠারো উনিশ হবে।
হ্যাঁ, উনিশ বছর হবে।
আঠারো উনিশ হবে।
তো বিয়ে হয়েছে কি চোদ্দ বছরে?
বিয়ে হয়েছে তেরো বছর।
ও, তেরো বছর বিয়ে করে ফেলেছেন। আচ্ছা আচ্ছা, তো এত তাড়াতাড়ি বিয়ে করেছেন কেন?
এই যে ধরেন বাবা মা থাকতেও নাই, বাবা মার ডিভোর্স দিয়ে একটা বিয়ে করছে, মা ভারতে চলে গেছে। ছোটবেলা থেকে খালার বাসায় বড় হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো
তো খালা তো অনেক গরিব, খাওয়ানোর অভাবে বিয়ে দিয়ে দিচ্ছে তার।
আচ্ছা, মানে খালায় বিয়ে দিয়ে দিছে। আচ্ছা, তো এখন কি করতে চাচ্ছেন মনে হয় আপনি?
এখন তো ভাই অনেক কষ্টের পুরা প্রতিবেদন আছে, কেউ যদি হেল্প সহযোগিতা করে একটা সেলাই মেশিন কিনে দেয় তো ওইটা চালিয়ে বাচ্চাটাকে নিয়ে চলতে পারবো। লোকের বাসায় কাজ
আচ্ছা আচ্ছা, তো আপনি কি বিয়ে শাদী করতে চাচ্ছেন নাকি এখন?
বিয়ে শাদী করার ইচ্ছা আছে যে আমার বাচ্চা সহ দায়িত্ব নেবে, যে বাচ্চা সহ দায়িত্ব নেবে তার কাছে বিয়ে বসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও মানে তার কাছে বিয়ে করবেন। আচ্ছা আচ্ছা, তো বর্তমান কোথায় আছেন আপনি?
বর্তমানে সাভার অমরপুর।
আচ্ছা, তো এখন মানে বিয়ে করবেন কেমন মানুষ, ইয়াং এর ভিতর চাচ্ছেন নাকি বয়স্কের ভিতর চাচ্ছেন?
যেরকমই হোক, সে যদি আমার বাচ্চাটাকে নিজের বাচ্চার মতন যদি ভালোবাসে তো যেরকমই হোক তার কাছে বিয়ে বসবো।
মানে যেমন নেই হোক, আপনার কোনো সমস্যা নেই।
না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
আমার ফোন নাম্বার না।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ? আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার বিয়ে হয়েছিল, তার হাজবেন্ড তাকে সরি তার হাজবেন্ড মারা গেছে। এখন নতুন করে তিনি সম্পর্ক করতে চায়। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন। আর বিয়ে করলে সেক্ষেত্রে একটু যাচাই বাছাই করে নেবেন। আমরা প্রত্যেকটি ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপন নাম্বার দিয়ে দেবো। আচ্ছা, তো নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলেন। নাম্বারটা হল zero one eight six five two zero three two five six, এটা হলো আপনার নাম্বার।
Zero one eight five two two five.
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one eight six five two zero three two five six, এটা হলো আপনার নাম্বার। তো বোন আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক চলে আসে, বলেন এখন কি বলবেন?
বলতে চাই ভাইয়া, কেউ যদি ফোন দাও আমার বাচ্চাটার জন্য কিছু হেল্প সহযোগিতা করবে।
আচ্ছা, তো কোনো কোনো বিবাহিত ভাই যদি আপনাদের পছন্দ করে তো আপনি কি?
বিবাহিত যদি সে যদি দায়িত্ব নিতে পারে, সে যদি আমাকে চালাইতে পারে সংসার, তা আমার কোনো অসুবিধা নেই।
আচ্ছা, তো বিবাহিত হলে ভালো হয় না,
যেরকমই হোক, বিবাহিত হোক অবিবাহিত হোক, সে যদি বাচ্চা সহ দায়িত্ব নেয় তাহলে আমি বিয়ে করবো।
মানে কোনো সমস্যা নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বোন আর কিছু বলবেন? আচ্ছা, শেষ করে দেবো না? আচ্ছা, তো আপনি ভালো থাকেন। তো দর্শক আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।